মাশাআল্লাহ, তাকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখন কি আপনারা তার লুকটা দেখতে চান? এখন কি দেখাবা?
মিথিলার থেকে সুন্দর বউ সেজেছে Ity, এবার কি বললেন নুসরাত জাহান অন্তরা? ভিউয়ার্স, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কয়েক মাস আগেই কোটি টাকা খরচ করে জমকালো বিয়ে করেছেন ইয়াসিন ও Mithila. সেই সময় অন্তরা ও রাকিবকে নিয়ে নানা মন্তব্য করেছিলেন তারা। ইয়াসিন ও Mithila বলেছিলেন, আমরা 1 কোটি টাকা খরচ করে বিয়ে করেছি, আমাদের বিয়ে আলাদা ক্লাসের। এমনকি Mithila বলেছিলেন, অন্তরার কানের দুলের চেয়ে আমার কানের দুল অনেক বড় ও সুন্দর। এ মন্তব্য সেই সময় ভীষণ ভাইরাল হয়েছিল। আর এবার সেই অন্তরার বোন Ity বিয়ে করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। নিজের দীর্ঘদিনের প্রেমিকের সাথে বিয়ে করলেন Ity, আর তার বউ সাজ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই বলছেন মিথিলার থেকে অনেক বেশি সুন্দর বউ সেজেছে Ity. শেষে নুসরাত জাহান অন্তরা আরও বলেন, আমার বোনের বিয়ে আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন।
Thank you. আমার কি ভাল লাগছে? আউটফিটটা সুন্দর?
হ্যাঁ, সুন্দর। মেকওভারটা অনেক সুন্দর হয়েছে।
আজকে হেয়ার ঠিক আছে তো?
হ্যাঁ।
অনেকেই বলছে যে আমার হলুদের হেয়ার নাকি অতটা ভাল লাগেনি, বাট আজকে আমি একদম
হ্যাঁ, ঠিক আছে।